আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করতেছি ভালো আছেন আপনারা। তো দেখতেই পাচ্ছেন আমি সকাল সকাল চলে আসছি নদীর ঘাটে। আমি আজকে ভালো কিছু সন্ধানের জন্য বের হয়েছি, ভালো বেশি কিছু কালেকশন পেয়েছি, বেশি ইলেকট্রিশনের দুধের গাভী এগুলা সন্ধানে বের হয়েছি, এগুলা আপনাদেরকে দেখাবো। এবং কিছু উন্নত মানের বকনার খবর পাইছি, সেখানেও যাব। আর সবচেয়ে যেটা রেয়ার কালেকশন, একটা মুন্ডি বকনা পেয়েছি অনেক ভালো। তো আমার বাসা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে। তো দেখেন বন্ধুরা, আমি একদম সেফটি নিয়েছি, হ্যাঁ সেফটি নিয়ে আমি গাড়ি চালাচ্ছি আর কি। আপনারা জানেন যে আমি কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করছিলাম, দুর্ঘটনা, যার কারণে পুরো সেফটি নিয়ে কিন্তু আমি বের হয়েছি। দেখেন, হ্যাঁ পায়েও সেফটি, সব জায়গায় সেফটি আর কি। তো এই যে আমার বাইক, এই বাইক নিয়ে আমি চলতেছি রাস্তায়। তো আপনাদেরকে এখন যে জায়গায় যাব এলাকাটার লোকেশনটা একটু ভিডিওতে ফুটেজটা দেখাবো। একটা নদী পার হচ্ছে আর কি। হ্যাঁ বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এই যে একটা নদী, বিশাল বড় নদী। এই নদীটা পার হয়ে আমরা যাব নদীর ওই পারে। এটাও বর্ডার সাইড, বর্ডার এলাকাতে। তো প্রতিনিয়ত আপনারা জানেন যে আমি একজন ডাক্তার, একজন পশু চিকিৎসক এবং একজন খামারি। সবসময় ভালো কিছু সন্ধান আপনাদের দেওয়ার জন্য আমাদের এই পথ চলা। তো আপনাদের সহযোগিতা এবং অনুপ্রেরণায় এবং ভালোবাসায় আজ তুহিন ডেইরি ফার্ম এগিয়ে চলেছে। তো আমরা সবসময় আপনাদেরকে ভালো কিছু কালেকশন দেখানোর জন্য বা ভালো কিছু উপহার আপনাদের হাতে তুলে দেওয়ার জন্যই কিন্তু ছুটে চলি। তো বিষয় হচ্ছে, অনলাইনে বর্তমান অনেক খামারি ভাইয়েরা প্রতারিত হচ্ছে। তো আপনারা গরু ক্রয় করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, এটা আমার পক্ষ থেকে রিকোয়েস্ট। আর অবশ্যই যারা বেশি দুধের গাভী ক্রয় করবেন, সরজমিনে গিয়ে যাচাই বাছাই করে দেখে আপনারা কিন্তু সংগ্রহ করবেন। তো যারা আমাদের সঙ্গে ইতিমধ্যে লেনদেন করেছেন তারা জানেন যে আসলে আমরা ব্র্যান্ড এবং কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। আর যেহেতু আমি একজন চিকিৎসক, সেই তুলনায় আমাদের এখানে আপনারা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টটা পাবেন, এতে কোনো সন্দেহ নাই আর কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সকালবেলা এই নদীর ঘাটে আমি আসছি, পুরো সেফটি নিয়ে আমরা যাব এখন প্রায় একশো কিলোমিটার দূরে নদী পার হয়ে বর্ডার সাইড। ভালো কিছু গরুর সন্ধান আপনাদের মাঝে নিয়ে হাজির হব। তো যারা ইতিমধ্যে আমাদের কাছে কিছু গরু ক্রয় করার জন্য অ্যাডভান্স করেছেন, তো আশা করি খুব দ্রুত আপনারা গরুগুলা ডেলিভারি নেবেন বাকি টাকা পেমেন্ট করে, কারণ আমাদের খামারে বর্তমান জায়গা সংকট। তো আজকের মতো এখানেই, আর নেক্সট ভিডিও আসতেছে ভালো কিছু কালেকশন, আপনারা অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।